রেস্টুরেন্টের মতো একদম নরম তুলতুলে নান রুটি এখন খুব সহজেই আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। সকালে বানিয়ে রাতেও খেতে পারবেন, কোনোভাবেই শক্ত হবে না, একেবারে সফট আর নরম তুলতুলে থাকবে। নিরামিষ বলুন বা আমিষ, যে কোনো সবজির সাথেই কিন্তু আপনারা এই নান রুটিটা পরিবেশন করতে পারবেন, খেতে অসম্ভব মজাদার লাগবে। আর এতটা নরম তুলতুলে আর জালিদার এই রুটিগুলো তৈরি হবে যে বানানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। খুব সহজভাবে প্রতিটা ডিটেলস সহ আজকের এই বাটার নান বা নান রুটির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যাতে প্রথমবারেই আপনারাও একদম পারফেক্ট বাটার নান তৈরি করে নিতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো আজকের এই বাটার নান তৈরি করার জন্য আমি প্রথমেই একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ হালকা গরম দুধ। খেয়াল রাখবেন দুধটা যেন খুব বেশি গরম না হয়, হাত দিয়ে সহ্য করা যায় ঠিক ততটাই কিন্তু গরম দুধ এখানে দরকার। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ চিনি আর তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট। আচ্ছা, অনেকেরই হয়তো ইস্ট দিয়ে নান রুটি বা যে কোনো পাউরুটি বানালে সেটা দিয়ে ইস্টের গন্ধ বেরিয়ে আসে। তার একটাই কারণ, আপনারা যতটা ময়দা বা আটা নিয়ে থাকেন সেটার থেকে ইস্টের পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলেন, তার জন্যই গন্ধটা বেরিয়ে আসে। তো চিন্তা নেই, আজকে আমি আপনাদের সাথে পুরো মাপটা শেয়ার করে দেব। তো এখানে দেখুন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আড়াই কাপ ময়দা। প্রায় সাতশো গ্রামের মতো ময়দা এখানে আছে। আর এই আড়াই কাপ ময়দার জন্য কিন্তু আমি এক টেবিল চামচ ইস্ট নিয়েছি। এক কাপ ময়দার জন্য হাফ চামচ ইস্ট কিন্তু যথেষ্ট, এর থেকে যদি আপনারা বাড়িয়ে দেন তাহলে কিন্তু ইস্টের গন্ধ আসবে। এখন এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবারে সব কিছুকে খুব ভালো করে একটু মেখে নেব। আচ্ছা, এখানে আমি যতটা দুধ নিয়েছি তাতে কিন্তু ডোটা রেডি হবে না, আমি পরে আরও কিছুটা দুধ অ্যাড করব। তো প্রথমে আগে একটু ভালো করে মিশিয়ে নেব। তো এই যে দেখুন আমি মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে অল্প অল্প করে দুধ অ্যাড করব আর ভালো করে একটা সফট do তৈরি করে নেব। এখানে আমি আরও হাফ কাপের মতো দুধ নিয়েছি। আর এই নান রুটিটা তৈরি করার জন্য প্রথমে আমাদের যে ডোটা তৈরি করতে হবে সেটা কিন্তু একটু আঠালোভাবে তৈরি করতে হবে। খুব বেশি শক্ত করে যদি আপনারা ডোটা তৈরি করেন তাহলে কিন্তু নান রুটিগুলোও শক্ত হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো এই যে দেখুন এখানে আমি একটা আঠালো ডো তৈরি করে নিয়েছি। পুরো দুধটা কিন্তু আমার লাগেনি, আমি পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ডোটা কিন্তু ঠিক এরকমই চিটচিটে আঠালো টাইপের হবে, এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। একদম সফট একটা ডো কিন্তু তৈরি করতে হবে।
তো এই যে দেখুন, এখানে ডোটা রেডি হয়ে গেছে। আর এখানে এক টেবিল চামচের মতো দুধ কিন্তু রয়ে গেছে। তো পুরো এক কাপ দুধ নেওয়া হয়েছিল, তার মধ্যে এক টেবিল চামচের মতো দুধ রয়ে গেছে। তো দুধের পরিমাণটা একটু কম বেশি আপনাদের হতে পারে। তো এই যে দেখুন, ডো এখানে রেডি হয়ে গেছে। এবার প্ল্যাটফর্মে আমি ডোটা নিয়ে নিচ্ছি। এখন এটাকে ভালো করে আমাদের মেখে নিতে হবে, কিন্তু তার আগে এর মধ্যে আমি দিয়ে দেব এক টেবিল চামচ সাদা তেল। আমি এখানে তিন টেবিল চামচের মতো সাদা তেল ব্যবহার করব, কিন্তু পুরোটাই একবারে দেব না। এক টেবিল চামচ করে তেল দিয়ে ডোটাকে ভালো করে মেখে নেব। আর চার থেকে পাঁচ মিনিটের মতো কিন্তু এই ডোটাকে অবশ্যই মাখতে হবে, তাহলেই কিন্তু নান রুটিগুলো দারুণ সফট হবে। বিশ্বাস করুন, যদি সকালে বানিয়ে রাখেন, রাতেও খেলে সেই নান রুটি আপনাদের কিছুতেই শক্ত মনে হবে না, একদম নরম তুলতুলে থাকবে। তো এই যে দেখুন, আমি আরও এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেলের পরিবর্তে গলানো বাটারটাও দিয়ে দিতে পারবেন। তো এভাবেই ভালো করে ডোটাকে মেখে নিতে হবে। আর আস্তে আস্তে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন ডোটা কিন্তু স্মুথ হতে শুরু করেছে, তেমন আঠালো ভাবটা কিন্তু আর এর মধ্যে নেই, হাতেও কিন্তু লেগে যাচ্ছে না। এই যে দেখুন, একদম স্মুথ একটা ডো কিন্তু এখানে রেডি হয়ে গেছে। তো অবশ্যই চার থেকে পাঁচ মিনিটের মতো ভালো করে এই ডোটাকে মেখে নেবেন। আর এই যে দেখুন, ডোটা এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে, একদম সফট একটা ডো। যতটা সফট করে ডোটা তৈরি হবে, রুটিগুলোও কিন্তু ততটাই সফট তৈরি হবে। এই যে দেখুন, এবারে একটা বড় লেচির মতো আমি গোল করে নিচ্ছি। আর এটাকে আমাদের রেস্টে রেখে দিতে হবে এক ঘন্টার মতো। তো যে পাত্রে আমি আর কি ডোটা রেস্টে রাখবো তার মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিলাম, আর ডোটার ওপরেও আমি সামান্য একটু তেল লাগিয়ে দিচ্ছি। আর এই ডোটাকে এক ঘন্টার জন্য ভালো করে ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে, যাতে করে এটা ডাবলের থেকেও বেশি ফুলে যায়। এই সময়টা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু নান রুটি একেবারেই ভালো তৈরি হবে না, শক্ত হয়ে যাবে। তো এটাকে আমি এক ঘন্টার জন্য যে কোনো একটা গরম জায়গায় রেখে দেবো, যাতে করে ডোটা তাড়াতাড়ি ফুলে ওঠে। তো এই যে দেখুন, এক ঘন্টা হয়ে গেছে, আমি ডোটা রেস্টে রেখেছিলাম। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে ডোটা কতটা পরিমাণ ফুলে গেছে, ডাবলের থেকেও কিন্তু বেশি ফুলে গেছে। এবারে ভালো করে এই ডোটাকে আরেকটু মেখে নেব, কারণ ভিতরে যতটা হাওয়া আছে সেটা পুরোটাই বের করে দিতে হবে। তাই এটাকে আরেকটু সময় আমাদের ভালো করে মেখে নিতে হবে। না হলে যদি আমরা এর থেকে নান রুটিগুলো তৈরি করি তাহলে না বেলার সময় সেটার মধ্যে অনেকটা বাবল চলে আসবে, শেপটা ঠিক করে আপনারা দিতে পারবেন না। তো এটাকে আরেকটু ভালো করে মেখে নিয়েছি, এই যে দেখুন। এবারে এর থেকে আমি লেচিগুলো কেটে নেব। তো আড়াই কাপ ময়দা দিয়ে এখানে আমি পাঁচটা নান রুটি তৈরি করব। একটু বড় সাইজেরই তৈরি করছি, যেরকম রেস্টুরেন্টের নান রুটিগুলোর সাইজ থাকে আমি ঠিক সেরকমই এখানে তৈরি করছি। আপনারা চাইলে একটু ছোট করেও বানিয়ে নিতে পারেন, বা চাইলে বেবি নানও কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে দেখুন আমি বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে আমি সামান্য একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, এতে করে লেচিগুলো প্লেটের মধ্যে আটকে ধরবে না। এখন ভালো করে উপরটা স্মুথ করে লেচিগুলোকে একটু গোল করে নেব।
আর এখানে প্লেটের মধ্যে এভাবেই রেখে দেব পাঁচ মিনিটের জন্য। অনেক সময় দেখবেন ময়দা দিয়ে লুচি বা রুটি যেটাই বানাতে যান না কেন, বেলার সময় সেগুলো তো বড় থাকে, কিন্তু যখন ওটাকে তুলে নেওয়া হয় আবার ছোট হয়ে যায় সাইজে। তো পাঁচ মিনিটের জন্য যদি এই লেচিগুলোকে আপনারা একটু রেস্টে রাখেন তাহলে খুব সুন্দরভাবে বেলাও হয়ে যাবে আর তার সাথে সেগুলো আর চেপে আসবে না, মানে ছোট হয়ে আসবে না। যেই সাইজের আপনারা রুটিগুলো তৈরি করতে চান সেই সাইজেরই তৈরি হবে। তো পাঁচ মিনিটের জন্য এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন চলুন আমরা নান রুটিগুলো বেলে নিই। তো প্ল্যাটফর্মে আমি সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। এবারে একটা লিচি নিয়ে এটাকে ভালো করে গোল করে বেলে নেব। খুব বেশি কিন্তু ময়দা দিতে যাবেন না, সামান্য একটু দিয়ে এটাকে ভালো করে বেলে নিলেই হয়ে যাবে। আর এই নান রুটিগুলো কিন্তু একটু মোটা হয়, খুব বেশি পাতলা হয় না। আপনারা যদি রেস্টুরেন্টে খেয়ে থাকেন দেখবেন সেগুলো একটু মোটা টাইপের হয়। আমি সেভাবেই বানাচ্ছি। এই যে দেখুন আমি আপনাদের থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এতটাই মোটা কিন্তু আমি রেখেছি। এবারে চলুন আর দেরি না করে এটাকে ভেজে নিই। তো গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখেছি। একদম লো ফ্লেমে কিন্তু নান রুটি ভাজতে যাবেন না, শক্ত হয়ে যাবে। মাঝারির থেকে একটু কমিয়ে নান রুটিগুলো ভাজতে হবে যাতে পুড়েও না যায় আর ভালো করে এটা কুক হয়ে যায়। প্রথমে আমি আপনাদের একটা প্লেন নান রুটি ভেজে দেখাচ্ছি, কোনো রকম বাটার বা তেল ছাড়া। আপনারা চাইলে প্লেন ভেজে নিতে পারেন, চাইলে বাটার দিয়েও তৈরি করে নিতে পারেন। তো এই যে দেখুন কত সুন্দরভাবে রুটিটা ফুলে গেল। খুব সহজেই কিন্তু আপনারা এই নান রুটি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। কোনো রকম ইস্টের গন্ধ আসবে না, একদম সফট থাকবে। যদি বেঁচে যায় পরের দিনও খেতে পারবেন, একদম শক্ত হবে না। তো এই যে দেখুন আমি আস্তে আস্তে উল্টে পাল্টে কিন্তু রুটিটাকে ভেজে নিচ্ছি আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই যে দেখুন একদম দোকানের যে প্লেন বাটার তেল ছাড়া নান রুটি থাকে দেখতে কিন্তু ঠিক সেরকমই লাগছে। তো চলুন এবারে আপনাদের বাটার নান তৈরি করে দেখাচ্ছি। তো ফ্রাই প্যানে আরও একটা রুটি আমি দিয়ে দিলাম। প্রথমেই কিন্তু কোনো রকম বাটার বা তেল দিতে যাবেন না, দুপাশ ভালো করে কিছুক্ষণের জন্য একটু কুক করে নেবেন। তো এই যে দেখুন আমি দুটো পাশ কিন্তু হালকা একটু কুক করে নিয়েছি। এবারে বেশ ভালো করে একটা ব্রাশ দিয়ে বাটারটাকে ছড়িয়ে দেব। দুপাশেই কিন্তু বাটারটা ভালো করে দিয়ে দিতে হবে। প্রথমে যদি আপনারা বাটারের মধ্যে এটাকে কুক করতে যান তাহলে কিন্তু রুটিটা ফুলবে না ঠিকঠাকভাবে। এই যে দেখুন এখানে কিন্তু রুটিটা ফোলা শুরু হয়ে গেছে। তো আমি এক পাশে বাটার দিয়েছি, এবার উল্টো পাশটাতেও ভালো করে বাটারটা লাগিয়ে দিচ্ছি। চাইলে আপনারা রুটিগুলো ভেজে নিয়ে তারপরেও কিন্তু গরম থাকা অবস্থায় এর মধ্যে বাটারটা লাগিয়ে দিতে পারবেন। তো যেভাবে খুশি আপনারা সেভাবেই নান রুটিগুলো বানিয়ে নেবেন। আর এই যে দেখুন কতটা সুন্দর কালার এসেছে, মনে হচ্ছে একদম রেস্টুরেন্ট থেকে কিনে আনা। তো এভাবেই কিন্তু আমি সবগুলো রুটি ভেজে নিয়েছি। আর এই যে দেখুন কতটা সুন্দর এই নান রুটিগুলো তৈরি হয়েছে।
কতটা সফট হয়েছে এবারে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, হাত দিয়ে মুট করলে একদম জড়ো হয়ে যাবে। আর প্রতিটা রুটি কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে, একদম নরম তুলতুলে আর জালিদার তৈরি হয়েছে। আচ্ছা, আমি আপনাদের ভেতরটাও ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা জালিদার তৈরি হয়েছে। ঠিক এভাবেই কিন্তু আপনারা নান রুটি খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর বিশ্বাস করুন, প্রথমবারেই একদম পারফেক্ট তৈরি হবে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন ও সহজ মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।